Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি একদম রেস্টুরেন্ট স্টাইলে জুসি চিকেন বার্গার। কম উপকরণে অল্প সময়ে বাড়ির বার্গারই হবে সবার ফেভারিট। চলুন দেরি না করে শুরু করা যাক। প্যাটি বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন 400 গ্রাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চিকেনগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে তার মধ্যে 12 কোয়া রসুন, 1.5 ইঞ্চি আদা, একটা বড় সাইজের পেঁয়াজ, 6টা কাঁচা লঙ্কা, 1 কাপ ফ্রেশ ধনেপাতা, একটা ডিম, 1 চামচ লবণ, 1 চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ গরম মশলা, 1 চামচ রিফাইন্ড অয়েল, 1 চামচ মেয়োনিজ, 4টে টোস্ট বিস্কুট গুঁড়ো করে। এই আমার পেস্ট তৈরি হয়ে গেছে। প্যাটির জন্য আমি একটা পাত্রে তুলে নেব। এখানে আমি বার্গারের বান নিয়েছি, বানটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। এই বার্গারটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন আর দামও খুব বেশি নয়। 400 গ্রাম চিকেনে 8 থেকে 10টা বার্গার তৈরি হবে। এখানে প্যাটি কোট করার জন্য একটা ডিম, বিস্কুটের গুঁড়ো, ময়দা নিয়ে নিয়েছি। এরপর কিমাটা হাতে করে নিয়ে দু হাত দিয়ে ভালো করে চেপে চেপে গোল করে নেব। তারপরে ময়দার মধ্যে দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ডিমের মধ্যে দেব, দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে তুলে নেব। এখানে আমি টোস্ট বিস্কুট মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর কিমাটা একটু শক্ত হবে, যেমন আঠা মেখে রুটি করে এরকম, নাহলে হাতে জড়িয়ে যাবে। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি এইভাবে বাড়িতে করে খান, বাচ্চারাও খুশি হবে। খুব টেস্টি খেতে, দোকানের থেকে আশা করি অনেক ভালো হবে। বাকি প্যাটিগুলো এভাবেই বানিয়ে নেব। প্রথমে প্যাটিটা হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। তারপর ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নেব। এটা আমি ডবল কোট করেছি, আপনারা একবার করলেও করতে পারেন। এই আমার প্যাটি তৈরি হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দেবো প্যাটি ভাজার জন্য। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তার মধ্যে একটা একটা করে প্যাটি দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে উল্টে ভালো করে ভেজে নেবো। আর এবার গরম গরম ভাজা প্যাটির উপর মজরেলা চিজ টুকরো টুকরো করে কেটে দিয়ে দেব, দিয়ে চামচের সাহায্যে মিলিয়ে দেব। বাকি প্যাটিগুলো এরকমভাবে ভেজে তুলে নেব। এরপর তাওয়ার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে বার্গারের বানগুলো সেকে তুলে নেব। এরপর হোমমেড মেয়োনিজ বার্গার বানের উপর চামচে করে করে লাগিয়ে দেব। যেমন আপনারা খাবেন সেই হিসাবে পরিমাণটা দেবেন। এই মেয়োনিজ দোকান থেকেও কিনে নিতে পারেন, না হলে আমার ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। এরপর বার্গার বানের উপর চিকেন প্যাটিটা দিয়ে দেব। দিয়ে তার উপর টুকরো করে কেটে রাখা শসা, পেঁয়াজ ও টমেটো দিয়ে বার্গারের বানের ওপরটার উপর কিছুটা টমেটো কেচাপ দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওর উপরে ঢাকা দিয়ে দেব। এই আমার তৈরি হয়ে গিয়েছে ঝটপট রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বার্গার। অনেকেই আছে মেয়োনিজ শুধু খেতে পছন্দ করেন না, তারা মেয়োনিজের সাথে টমেটো কেচাপ মিশিয়েও সস বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।